সংবাদমাধ্যমের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী এমনই জানিয়েছেন, ১০ বছর চাকরি করার পর অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে। এই যে যারা টেইনটেড বা দাগি বলা হচ্ছে, যে ধরনের উদ্যোগ দেখা যাচ্ছে রাজ্য সরকারের তরফে তাদের জন্য, তেমন কি দেখা গিয়েছে যারা দাগি নন বা আনটেইনটেড তাদের জন্য?
সত্যি কথা বলতে হলে বলতে হয়, মুখ বধির হয়ে যেতে ইচ্ছা করে এগুলো দেখলে। কোনো কথা নয়, কোনো কিছু শোনা নয়, ঠিক এই ধরনের অবস্থা, বাকশক্তি রহিত এবং শ্রবণ শক্তি রহিত হয়ে যেতে ইচ্ছা করে এই ব্যবস্থাপনা দেখলে। দুটো প্রশ্ন করে এ সম্পর্কে আমার মন্তব্য আমি দীর্ঘায়িত করতে চাইছি না, প্রশ্ন দুটো রেখেই শেষ করব, তাতেই বুঝতে পারা যাবে। প্রথম প্রশ্ন হলো, যারা বিচার ব্যবস্থা অনুযায়ী এবং তারপর সেই সূত্র ধরে তথ্য ইত্যাদি দেখার পরে, ঘটনা কি ঘটেছে দেখার পরে, মামলা মকদ্দমা চলেছে তারপরেও যখন এমন হলো যে দাগি শিক্ষক বলে চিহ্নিত হলো কিছু শিক্ষক, এবং যারা দাগি নয়, যারা অযোগ্য নয়, এরকমও মনে করা হলো কিছু শিক্ষককে 26,000-এর মধ্যে চিহ্নিত করে দিল স্কুল সার্ভিস কমিশন যে এতজন দাগি আর এতজন যোগ্য। আগে ছিল যোগ্য অযোগ্য এই ধরনের বিশেষণগুলো, এখন হয়ে গেল দাগি অদাগি। তো আমার প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশন তার হাত দিয়েই এই প্রার্থীদের নিযুক্তি ইত্যাদির ব্যবস্থাপনা হয় থাকে মাধ্যমিক শিক্ষা পর্ষদ মাঝখানে। স্কুল সার্ভিস কমিশন জানে কাদের নিযুক্ত করা হলো, কাদের করা হলো না, তাদের দেখভাল করতে হয়। আমি জানি এই স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউ নেয় শিক্ষক নিযুক্তির সময়, তাদের সার্টিফিকেট ইত্যাদি পরীক্ষা করে। তাহলে আমার প্রথম প্রশ্ন হলো, এই স্কুল সার্ভিস কমিশনকে যোগ্য অযোগ্য নির্ধারণ করার ভাগ দেওয়া হলো বিচারালয় থেকে, এটা হাস্যকর নয়? প্রথম থেকেই তো তারা তাদের দায়িত্ব পালন করেনি। যখন নিযুক্তি হয়েছিল তখন তারা তাদের দায়িত্ব ঠিক ঠিক মতন পালন করলে অযোগ্যরা ঢুকে পড়তে পারত, দাগি শিক্ষকরা ঢুকে পড়তে পারত।
না। এই প্রশ্ন তো বিচারালয় থেকে তোলা হচ্ছে না। স্কুল সার্ভিস কমিশনকে কাজ দেওয়া হলো, বেছে দাও, কিন্তু অভিযুক্ত করা হলো না কেন? মানে আমার খেদ প্রকাশ করছি, আমি এখানে নিন্দা সমালোচনা করতে বসিনি, খুব খুব কষ্টের কথা বলছি। কাদেরকে যদি একটা উপমা দিয়ে আমার এই প্রশ্নের সঙ্গে যোগ করি, যে যারা ডাকাতি করে সর্বস্ব লুট করে নিয়ে গেল, সেই ডাকাত দলের সর্দারকে ডেকে যার সর্বস্ব লুট হয়ে গেছে, তিনি বলছেন যে আমার ব্যবস্থা করো, তোমাদের মধ্যে কারাই অন্যায় করেছে বেছে দাও, প্রকৃত অপরাধীকে আমাকে বেছে, সর্দারকে বলা হচ্ছে কে বেশি ডাকাতি করেছে আমার ঘরে সেটা তুমি বলে দাও আমাকে, আমি তার শাস্তির ব্যবস্থা করব, বা সেই অনুযায়ী আমি তোমাদের বলবো যে ওদেরকে ধরে আমার সম্পদগুলো ফেরত দাও। এটা যদি কেউ বলে, আমার প্রশ্ন সেইখানে, তাহলে সেটা কিরকম হয়? সেটা কি সত্যি সম্ভব? তো আমরা স্কুল সার্ভিস কমিশনের হাতে ভাত দিতে দেখছি না, তারা যোগ্য অযোগ্য নির্ধারণ করে বাছাই করে বলে দিই। তো সেই ভাতটা তাদের প্রথমেই নেওয়া দরকার ছিল না? যখন প্রথম নিযুক্তি হয়েছিল তখন তারা কি করেছিলেন? ঘুমিয়েছিলেন, অচৈতন্য ছিলেন, তখন তারা করেননি। বিচারালয় থেকে এই প্রশ্নটা কি তোলা যায় না যে আপনারা কি করেছিলেন? এখন বেছে দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এই প্রশ্নটা তোলা হচ্ছে না কেন যে আপনাদের কর্তব্য আপনারা করেননি, কমিশন কি করছিল? এখন কমিশন যাদের বেছে দিচ্ছে, দেওয়ার পরে তুমি একটা প্রশ্ন তুললে যে আমাদের প্রশাসনিক প্রধান যিনি, মুখ্যমন্ত্রী তো নেই আমাদের রাজ্যে, আমি অন্তত তাই মনে করি, বা আমি তো বোকাশোকা মানুষ, অত বুঝি না, তা আমি তো মুখ্যমন্ত্রী দেখতে পাই না, ওনাদের মতন বিজ্ঞ আমি নই, তাই আমি দেখতে পাই না, অথবা আমার দৃষ্টিশক্তির অভাব হয়েছে, অবশ্যই অন্তর্দৃষ্টি। তো তিনি কি নিদান দিলেন? তিনি কিন্তু বিচার ব্যবস্থার উপরে নিদান দেওয়াতে খুব অভ্যস্ত। কারণ আমি একটুখানি বলতেই হচ্ছে, নিহত চিকিৎসক সরকারি হাসপাতালে যাকে নৃশংসভাবে হত্যার শিকার হতে হয়েছে, সেই ঘটনাটি ঘটবার পরে বিপুল হত্যাকাণ্ড বা অপরাধ কাণ্ড ঘটছিল ওই সরকারি হাসপাতালে। সেই সময় এই প্রশাসনিক প্রধান রাস্তায় বেরিয়ে বলেছিলেন যে ধর্ষণ হয়েছে, ধর্ষককে আমি জানি, এই নামও বলে দিলেন, এই ধর্ষক, তার ফাঁসি হোক। তিনি জানেন না যে এইভাবে ফাঁসির নিদান দেওয়ার অধিকার তার নেই।
অধিকারটা বিচার ব্যবস্থার, বিচারালয়ের, তিনি কিন্তু তা করেছিলেন। এক্ষেত্রেও ঠিক একই রকম আচরণ তিনি করলেন। যারা দাগি শিক্ষক বলে গণ্য হয়েছে, অযোগ্য শিক্ষক বলে গণ্য হয়েছে, পুরোটা হয়নি এখনো। স্কুল সার্ভিস কমিশন যে সংখ্যার কথা বলছে সেই সংখ্যার মধ্যে যে কত ঘাটতি আছে আমরা পরিষ্কার বুঝতে পারি, সেটা বোঝা যায়, সবাই বুঝতে পারছেন। এখনো এর মধ্যে খেলা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সেরকম সময় প্রশাসনিক প্রধান দায়িত্ব নিলেন, বড় মমতাময়ী তো, এবং তিনি সকলের দিদি, সকলেরই দিদি, এখনো দিদি পর্যায়ে রয়েছেন। তিনি কি করলেন, বড্ড দুঃখ হলো তার, আহা এরা চাকরিহারা হয়ে যাবে। অতএব তিনি বিকল্প ব্যবস্থা করলেন, তাদেরকে গ্রুপ সি পদে নিযুক্ত করার ব্যবস্থা, সরকারি গ্রুপ সি পদে। সেটা তার হাতে আছে, কিভাবে হাতে আছে আমি জানি না। ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার কথা আমাদের দেশে, মূল ক্ষমতা যার হাতে থাকে তিনি বিকেন্দ্রীকরণ করে দেন, বিভিন্ন বিভাগের হাতে ছেড়ে দেন। সে শিক্ষা বিভাগের ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এদের। তিনি হঠাৎ একেবারে রক্ষাকর্ত্রী হয়ে, পরিত্রাতা হয়ে ভূমিকা নিলেন যে শিক্ষক পদে যারা নিযুক্ত হয়েছিল তারা দাগি বলে গণ্য হয়েছে, তাদেরকে তাহলে গ্রুপ সি কর্মী বলে নিযুক্ত করা হোক। তিনি নিজ দায়িত্ব এই দায়ভারটা নিয়ে সেটা করবার জন্য ঘোষণা করলেন। কে তাকে এই দায়ভার দিয়েছে? কেন তিনি এই দায়ভার নিলেন? সত্যিই কি দায়ভার নেওয়ার অধিক, দায়ভার নিয়ে কর্তব্য পালন করার অধিকার এক্ষেত্রে তার আছে? তার সঙ্গে যুক্ত হচ্ছে আরেকটি প্রশ্ন, গ্রুপ সি কর্মীরা কি এতটা, কর্মী পদটা কি এতটাই একটা উপেক্ষণীয় পদ যে যারা দাগি বলে গণ্য হচ্ছে, শিক্ষকতা পদের ক্ষেত্রে দাগি শুধু নয়, তারা কারচুপি করেছে, পদ পাওয়ার ক্ষেত্রে কারচুপির আশ্রয় নিয়েছে, তাদেরকে তিনি গ্রুপ সি কর্মীর পদে নিযুক্তি দিচ্ছেন। তাহলে গ্রুপ সি কর্মীর পদে যারা নিযুক্ত হয় তারা কি এতটাই উপেক্ষিত ব্যক্তিত্ব? শিক্ষকতা পেশার মর্যাদা সত্যি আলাদা, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু গ্রুপ সি যে কোনো কেউ গ্রুপ সির কাজ করতে পারে এবং সেক্ষেত্রে নিযুক্তি দেওয়ার অধিকার এই শাসক দলনেত্রীর থাকতে পারে, যারা চিহ্নিত হয়েছে অপরাধী বলে। দাগি মানে তো অপরাধী।
কি করে? এই দুটো পদের মধ্যে যে পার্থক্য, ফারাক একটা আছে, সেটা তিনি ঘুচিয়ে দিলেন। উপরন্তু গ্রুপ সি পদে যারা নিযুক্ত হয় সেই পদগুলোর যে একটা গুরুত্ব আছে সেটা তিনি একেবারে উপেক্ষা করলেন। অনেক বেশি উপেক্ষণীয় পদ, এটা তিনি বললেন। তৃতীয়ত তিনি নিজে এই দায় নিলেন। আমার প্রশ্ন, তাহলে কি এদের নিযুক্তির ক্ষেত্রে তার কোনো ভূমিকা ছিল? এই দাগি শিক্ষক বলে গণ্য হলেন যারা, তাদের গ্রুপ সি কর্মের পদে তাদের নিযুক্ত করার দায়ভার তিনি নিলেন। তাহলে কি এদের নিযুক্ত করা হয়েছিল যখন শিক্ষক পদে, সেক্ষেত্রে তার ভূমিকা ছিল? সেটাই স্বাভাবিক, সেটাই করা হয়েছিল। তাহলে তাকে ছাড়পত্র দেওয়া হচ্ছে কেন বিচারালয় থেকে? কেন প্রশ্ন তোলা হচ্ছে না যে এই দায় বহন করার পক্ষে যুক্তিটা কি? আমার মনে হয় তিনি যেটা সোজাসুজি বোঝেন, তিনি সকলের কাছে মহান শাস্তি চান। তিনি দেখাতে চেয়েছেন যে এরা চাকরিহারা হবে, অতএব আমি মায়াবশত, মমতাবশত আমার কর্তব্য, এটা নৈতিক দায়িত্ব হচ্ছে এদের চাকরিহারা হওয়া থেকে মুক্ত করা, এদের জীবনকে বাঁচানো, তাই গ্রুপ সি পদে এদের নিযুক্ত করছি। অর্থাৎ এই গণতান্ত্রিক দেশটাতে যে কোনো পদে যে কোনো অবস্থায় তিনি যে কোনো ভূমিকা নিতে পারেন, এটাই তিনি মনে করেন। কিন্তু আমি মনে করি জনগণের ক্ষমতা তার ক্ষমতার ঊর্ধ্বে। দেশের দেশবাসী, আমাদের সমস্ত জনগণের ক্ষমতা গণতান্ত্রিক দেশে তাদেরই হাতে। তারা প্রশ্ন করতে শিখুন বা বলুন যে এইভাবে মহানুভব সাজার পরিসর তিনি পেলেন কি করে? এটাই আমার শেষ কথা এ ব্যাপারে।